সুন্দর, অত্যন্ত চালু, উনি মনে হয় সেলাইয়ের কাজ করছেন। খুব সুন্দর, হাততালি হবে, সুন্দর, গুড গুড। ওরে বাবা, এগারো সেকেন্ড, এগারো সেকেন্ডে উনি সুতা লাগিয়ে দিয়েছেন। এগারো সেকেন্ড, হাততালি হবে। ফাইন, সুন্দর। প্রথম শেষ, দ্বিতীয় গুড, দ্বিতীয় দ্বিতীয় আস্তে আস্তে করেন, আস্তে আস্তে, সুন্দর, ফাইন। দ্বিতীয় শেষ, তৃতীয় শেষ, হাততালি হবে, সুন্দর। চতুর্থ শেষ, পঞ্চম, পঞ্চম শেষ। উনি করছেন উনিশ সেকেন্ডে, ওনার জন্য একটা হাততালি হবে, সুন্দর সুন্দর, অত্যন্ত সুন্দর, সুন্দর খেলছেন, ফাইন। দুইটা শেষ, তিন নাম্বার, তিন নাম্বার শেষ, চার নাম্বার দেখা যাক, চার নাম্বার শেষ, পাঁচ নাম্বার চলছে, চলছে চলছে চলছে, খুব সুন্দর। উনি করছেন সাতাইশ সেকেন্ডে, ওনার জন্য একটা হাততালি হবে, সুন্দর সুন্দর, ফাইন। দেখা যাক সুই সুতা গাথায় কে বিজয় অর্জন করতে পারেন। এবার বোঝা যাবো কে কতটুকু কাঁথা সেলাই করছেন। সুন্দর, অত্যন্ত সুন্দরভাবে খেলছেন, আয় হায়, গুড, চলছে লড়াই। উনি করছেন আঠারো সেকেন্ডে, ওনার জন্য একটা হাততালি হবে, সুন্দর সুন্দর। প্রথম শেষ, দ্বিতীয় চলতেছে, খুব সুন্দর। এনের মানুষ খুব চালু, আমি যা বুঝতেছি। ফাইন, হাই হাই রে, গুড। ওরে বাবা, একটা হাততালি দে। রেডি না? শুরু করে দেন। সুন্দর, এই তো খুব সুন্দর খেলছেন উনি, ওনার জন্য একটা হাততালি হবে, সবাই হাততালি দেন, ভয়ের কিছু নাই, হাততালি দেন, ভয়ের কিছু নাই। এই তো ফাইন, গুড। এই তো শুরু হচ্ছে, সুন্দর খেলা, অত্যন্ত সুন্দর খেলা শুরু হয়েছে, সুন্দর, ফাইন। Yes, thank you. উনি খেলছেন ছাব্বিশ, ছাব্বিশ। আমরা এই সুই সুতা খেলার মধ্যে প্রথম স্থান যিনি অর্জন করছেন উনি এগারো সেকেন্ডে পাঁচটি সুইয়ের মধ্যে সুতা লাগিয়েছেন, ওনার জন্য একটা হাততালি হবে, সুন্দর। উনি করছেন পনেরো সেকেন্ডে, ওনার জন্য একটা হাততালি হবে। উনি করছেন এগারো সেকেন্ডে, ওনার জন্য একটা হাততালি হবে, সুন্দর। প্রথম স্থান যিনি অর্জন করছেন তার জন্য ছোট্ট উপহার, দ্বিতীয় স্থানের জন্য একটা ছোট্ট উপহার, আর তৃতীয় স্থানের জন্য একটা সান্ত্বনা পুরস্কার। সবাই হাততালি দেন, সুন্দর।